হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা একেবারে হোলসেলে আপনারা স্কার্ট নিতে চান, চায়না লিলেনের ভিতরে স্কার্ট, এগুলো আপু একটা আপু আছে বানায়। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার নামটা একটু বলেন।
সাবিনা আক্তার।
হ্যাঁ আপুর, এটা হচ্ছে আপুর ব্যবসা, তো এই ভাই আমাকে হেল্প করবে। তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজমুল।
তো নাজমুল আমাদেরকে হেল্প করবে এই টি শার্টগুলো দেখানোর জন্য। আপু এগুলো কি হোলসেল?
জি জি, এগুলো হোলসেল।
আচ্ছা, এইটা দিয়ে আর এইটা দিয়ে যদি আমি নেই, স্কার্ট দিয়ে আর গেঞ্জি দিয়ে কত পড়বে?
হোলসেল 270 টাকা পড়বে।
270 টাকা। এটা আমি কি প্রতিটা টি শার্টের সাথে এই স্কার্টটা মিলে পাবো?
জি, অ্যাভেলেবল আছে।
পাবো না। আর আপনি একটু ইয়াটা টান দেন, হ্যাঁ দেখি, এগুলো ফ্রি না?
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা, আর এগুলো যদি আমি শুধু টি শার্ট নিতে চাই, এটা আলাদা নাকি?
শুধু আলাদাও নিতে পারবেন।
আর শুধু স্কার্ট নিব?
যারা শুধু স্কার্ট নিতে চায় শুধু স্কার্টও নিতে পারবেন।
হ্যাঁ আপনি একটু দেখান, দেখান, একটু টান দিয়ে টান দিয়ে দেখান। শুধু স্কার্ট নিলে বলেন।
শুধু টি শার্ট, শুধু স্কার্ট 240 টাকা হোলসেল।
240 টাকা, এটা হোলসেল প্রাইস না? শুধু স্কার্ট আপু 140 টাকা, শুধু স্কার্ট চায়না লিলেনের, চায়না লিলেনের শুধু স্কার্ট 140 টাকা।
140 টাকা। জি জি জি।
চায়না লিলেন, এটা হচ্ছে চায়না লিলেন। এটা কালার উঠবে আপা?
না, কালার উঠবে না, রং কস গ্যারান্টি। চায়না লিলিয়ানের তো কালার ওঠে না।
কালার ওঠে না না? এটা কি আপনি নিজে বানান না কিনে এনেছেন?
আমাদের নিজস্ব কারখানা আছে, ওখানে তৈরি করা হয়।
ও ওকে। এটা কত ইঞ্চি লং আছে আর কত ইঞ্চি ঘের?
লং ফ্রি সাইজ আর ঘের 110 প্লাস।
ঘের 110 প্লাস। এটা কি ছোট বড় আছে বাচ্চাদের আর বড়দের?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বড় সব আইটেমই পাওয়া যাবে।
বাচ্চা বড় সবাই আছে না?
জি জি
ওয়াও, এইটা তো আমার একবারে মন কাড়ে নিছে। এ আপা, এইটার যদি আমি মনে করেন 5টা চাই, দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
ওকে, এই যে এটা কিন্তু অন্যরকম একটা কাপড়, সিল্ক কটন, এটা অনেক সুন্দর একটা কাপড়, এগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা সিল্ক কটন।
যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? অনেক দিন পরে বাহিরের ভিডিও, আপুর ভিডিও দিয়ে চলে আসছি আপনাদের জন্য। কোয়ালিটিফুল এই স্কার্টগুলা, এগুলো মাত্র 140 টাকা। যারা যেইটা মন চায় নিতে পারবেন। আর যদি বাচ্চাদের নেই, বাচ্চাদের কত বছর থেকে কত?
একবার জিরো সাইজ থেকে আমরা যে কোনো সাইজ দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব কারখানা।
কত করে বাচ্চাদেরগুলা?
বাচ্চাদের গুলি 90 টাকা থেকে শুরু, 110 পর্যন্ত, সাইজ অনুযায়ী আর কি।
ও 110 পর্যন্ত। এগুলো কি সবাই হবে আপু? যারা একটু বেশি, আপনি এইখান থেকে টান দিয়েন, এখান থেকে টান দেন, টান দেন, হ্যাঁ এই হ্যাঁ টান দিয়ে তারপর এটা টান দিয়ে ওঠায় ফেলেন।
জি হ্যাঁ, একবারে 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি।
ওকে, আপনি উঁচু করলে ওইখানে আলোটা একটু কম আসে। হ্যাঁ এই ঠিক আছে। ওকে, এইগুলো অনেক সুন্দর চায়না লিলেনের ভিতরে, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো হোলসেল প্রাইসে। আর যারা নিতে চান, আপনি যারা যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এগুলো খুব একেবারে পাইকারি রেটে পেয়ে যাবেন।
এটা কি জোড়ার নাকি এক কাপড়ের?
জি, এটা জোড়া হাজারি_স্কার্ট।
হাজারি,
হ্যাঁ, এটা হাজারি_স্কার্ট বলে আর কি।
হাজারি_স্কার্ট বলে।
গরমে এগুলি প্রচুর চলে।
ও, তাহলে তো এখন গরম, এগুলো চলার কথা।
হ্যাঁ হ্যাঁ, এই স্কার্টের সাথে টি শার্টগুলি পরে মানে গরমে খুব আরামদায়ক হয়।
আচ্ছা, এই স্কার্টের সাথে টি শার্টও আছে না?
জি জি,
এই যে। আর এই স্কার্টগুলোর কি কালার যদি উঠে যায়?
কালার উঠবে না।
আর আমি যদি সর্বনিম্ন কত পিস নিতে পারবো?
সর্বনিম্ন 5 পিস নিতে পারবে।
5 পিস। আর 5 পিস নেওয়ার পর যদি সেল করতে না পারি আপা, মনে করেন আমি নতুন মানুষ,
আবার আমরা রিটার্ন নিব।
রিটার্ন নেবেন?
জি
রিটার্ন নিয়ে চেঞ্জ করে দেওয়া যাবে?
হ্যাঁ, চেঞ্জ করে দেওয়া যাবে।
ওকে, তো আপনারা নিয়ে নেবেন। এই স্কার্টগুলো অনেক সুন্দর। হ্যাঁ, তারপর এইটার সুন্দর, এইটাও সুন্দর। এগুলো কাপড়গুলো আপনার সফটের ভিতরে কোয়ালিটিফুল, কাপড়গুলো কোয়ালিটিফুল। এগুলো কি গার্মেন্টসের আপু লিলেন নাকি এগুলো একবারে চায়না লিলেন?
জি জি, এগুলি চায়না লিলিয়ান আছে, কিছু আছে সুতি, কিছু আছে সিল্ক কটন।
ওকে, এগুলো অনেক সুন্দর স্কার্টগুলো।
অনেক লম্বা লম্বা আপুরাও পরতে পারবে।
ওকে,
একটা কোমরে 56 ইঞ্চি কাপড় দেয়া থাকে।
56 ইঞ্চি।
জি,
ও, এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। তো হাজারি_স্কার্ট এগুলো যারা নেবেন নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গিয়ে হোলসেল প্রাইস মাত্র 140 টাকা। আর যারা গেঞ্জি দিয়ে নেবেন তাদের জন্য হচ্ছে 240, 270 টাকা।
270 টাকা। জি,
ওকে, গেঞ্জি দিয়ে নিতে পারবেন, এগুলোর সাথে ম্যাচিং করে গেঞ্জি নিতে পারবেন, আলাদা করে গেঞ্জি নিতে পারবেন, যার যেইভাবে ইচ্ছা নিতে পারবেন। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস মাত্র 140 টাকা স্কার্টের প্রাইস। আর 270 টাকা, 270 টাকা হচ্ছে আপনি গেঞ্জি দিয়ে নিলে।
গেঞ্জি সহ।
আর গেঞ্জিগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি নাকি লোকাল?
জি, Export quality.
ওকে, তো এইবার আমরা গেঞ্জিগুলো দেখাই দিব। এতক্ষণ দেখাইলাম স্কার্টগুলো, এবার গেঞ্জিগুলো দেখাই দিচ্ছি। ওকে, গেঞ্জিগুলো দেখাই হচ্ছে গেঞ্জিগুলো। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে গেঞ্জিগুলো। গেঞ্জিগুলোর সবগুলো হচ্ছে লেডিস নাকি?
জি, সব সাইজ আছে এম, এম, এল, এক্সেল, তিনটা সাইজ আর কি হবে।
লেডিস। হ্যাঁ, কি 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 সাইজ, একটু সাইজটা বলেন। তিনটা সাইজ।
জি,
ও, অনেক সুন্দর গেঞ্জিগুলো, অনেক সুন্দর, কোয়ালিটি ফুল। এই যে, এই যে এইটা তো সবগুলোর সাথে ম্যাচিং হবে, এটা সবগুলোর সাথে ম্যাচিং হবে। তো এইগুলো হচ্ছে গেঞ্জিগুলো, একেবারে কোয়ালিটিফুল গেঞ্জিগুলো আপনারা নিয়ে নেবেন। যারা হোলসেলে নিতে চান এই গেঞ্জি এবং টপস দুইটাই নিতে পারবেন। আপনাদের জন্য এগুলো হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে। আর এগুলা অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো। আর যারা হাত দিয়ে ধরে নিতে চান, আপু অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন আপনার।
154 পূর্ব কাজীপাড়া, 14।
মিরপুর 14, পূর্ব কাজীপাড়া, শেওড়াপাড়ার পরেই কিন্তু কাজীপাড়া, ঠিক আছে?
হ্যাঁ।
যারা শেওড়াপাড়ার আশেপাশে আছেন তারাও আসতে পারেন, এসে নিতে পারেন। আমার কতটি কাস্টমার আছে এদিকে শেওড়াপাড়া, চলে আসবেন সবাই। হোলসেলে যারা নেবেন তারাই চলে আসবেন এদিকে, ঠিক আছে? আপুর এখানে গেঞ্জি আর টপস অনেক কম প্রাইসে ভালো গেঞ্জিগুলো পাবেন। এগুলো হচ্ছে সব গার্মেন্টস কোয়ালিটির, তো নিয়ে নেবেন আপনারা। আর আমাকে আজকে হেল্প করলো হচ্ছে ভাইয়া। ভাইয়া নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজমুল।
নাজমুল। নাজমুল আমাকে পুরো ভিডিওটা সুন্দর করে দেখাইছে। আর এগুলি সব হচ্ছে কি আপার এই যে টপস স্কার্টগুলা, আর উপরে বানানো হচ্ছে ওগুলো তো দেখাই দিব অবশ্যই।